এখানে আপনার ডেট অফ বার্থ, আপনার আধার কার্ড নম্বর, আপনার ফোন নম্বর বসাবেন এবং মহিলাদের ক্ষেত্রে, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে সব সময় কিন্তু এখানে আপনারা বাবার নাম বসাবেন। ওকে, আপনার জন্মদাতা পিতার নাম বসাবেন, তারপর ওনারা এপিক নম্বর বসাবেন, তারপর আপনার নিজের মায়ের নাম বসাবেন এবং মায়ের ভোটার কার্ড নম্বর বসাবেন। তারপর এখানে কিন্তু স্বামীর স্বামীর ডিটেলস দিয়ে দিয়েছে, এখানে স্বামী বা স্ত্রীর নাম, যদি আপনি পুরুষ হন তাহলে স্ত্রীর নাম বসাবেন, যদি আপনি মহিলা হন স্বামীর নাম বসাবেন এবং ওনার ভোটার কার্ড নম্বরটা বসাবেন। তারপর এইখানের ঘরটা কিন্তু দু হাজার দুইয়ের লিস্ট অনুযায়ী এটা বসাতে হবে। যদি আপনার দু হাজার দুইয়ের লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তবে কিন্তু এই ঘরটা পূরণ করবেন, না হলে যদি আপনার দু হাজার দুই লিস্টে যদি নাম না থাকে তাহলে আপনি ডান সাইডের এই ঘরটা আপনি পূরণ করবেন। যদি আপনার ফ্যামিলিতে আপনার মা বা বাবার দু হাজার দুইয়ের লিস্টে নাম ছিল সেই ক্ষেত্রে আপনি আপনার পিতার নাম বসিয়ে এটা ফিল আপ করবেন, পিতার নাম বসাবেন, তারপর পিতার এপিক নাম্বার বসাবেন। দু হাজার লিস্টে দু হাজার দুইয়ের লিস্টে যে ডিটেলস ছিল সেই ডিটেলস কিন্তু এখানে পূরণ করতে হবে। তারপর আপনার পিতার পিতার নাম বসাবেন, ওনার সঙ্গে সম্পর্ক, আপনার জেলা, তারপর রাজ্যের নাম, বিধানসভা, বিধানসভার নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক নম্বর বসাবেন এবং নিচে আপনি সই করবেন। তারপর বিএলও সই করলে ফর্মটি ফিল আপ কমপ্লিট। ওকে।